নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন XAUUSD gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে 22 তারিখ বৃহস্পতিবার। আজকে সন্ধে 6টার সময়, 7:15-তে ইম্পর্টেন্ট নিউজ আছে। নিউজের টাইমে আপনারা মার্কেট ট্রেড করা থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মার্কেট ভোলাটাইল হতে পারে ট্রেডের নিউজের সময়, সেই সময় ট্রেড না করাই ভালো, কারণ স্টপ লসে হিট হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা ডিপে বাই দেখবার চেষ্টা করবেন, ডিপে বাই দেখবার চেষ্টা করবেন সবসময়। আর বাইং জোন আর সেলিং জোনগুলো আমি দিয়ে দিয়েছি, দেখুন এই জোনে থেকে আপনারা ট্রেড করবেন। কোনটা কী জোন সেটাও লিখে দিয়েছি। আপনি স্টপ লস লাগিয়ে জোনে থেকে ট্রেড করবেন। সেলিং জোনগুলো একটু নোট করে নেন। এগুলো উপরগুলো সব সেলিং জোন আছে আর নিচেরগুলো বাইং জোন। আর ডিপে বাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাইং মুড আছে, স্ট্রাকচারের বেসিসে বাইং আছে, আপনি বাইং নেওয়ার চেষ্টা করবেন। সবসময় বাইং নেওয়ার চেষ্টা করবেন, ডিপে বাইং নিতে চেষ্টা করবেন, আর তাহলে স্টপ লসটা হিট কম হবে। ট্রেন্ডের এগেনস্টে যাওয়া উচিত নয়। ট্রেন্ড যেহেতু বাই আছে সেহেতু বাই নেওয়া উচিত। বাইং জোন সেলিং জোনগুলো নোট করে এই জোনে থেকে ট্রেড করবেন। স্টপ লস লাগাতে ভুলবেন না। কালকে যে জোনগুলো দিয়েছিলাম সেগুলো দেখতে ট্রেড করে আশা করি আপনারা প্রফিট টেবল অর্জন করেছেন। এই সেলিং জোনগুলোতে স্টপ লস লাগবেন, বাইং জোনগুলোতে স্টপ লস, তো বিনা স্টপ লসে ট্রেড করবেন না। আর সবসময় বাইং নেওয়ার চেষ্টা করবেন, বাইং নেওয়ার চেষ্টা করবেন, ডিপে বাইং নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।